লাস্ট 2 ইয়ার্স ধরে অর্গানিক ফুড ইন্ডাস্ট্রিতে অনেক ব্যাঙের ছাতার মতো বিজনেস গ্রো করছে, বাট বিজনেস গ্রো করলেই কি একটা বিজনেস ব্র্যান্ড হয়ে গেছে? তা কিন্তু না। আমরা অর্গানিক ফুড ইন্ডাস্ট্রি শুনলেই বেশ অল্প কয়েকটা ব্র্যান্ডের কথাই মাথায় আসে। কার কথা মাথায় আসে সেটা হয়তো বললাম না, কজ এটা কোনো প্রমোশনাল ভিডিও না। বিজনেসগুলো কেন ব্র্যান্ডে কনভার্ট হয় না? কারণ প্রত্যেকটা ব্র্যান্ডেরই দরকার হয় ব্র্যান্ড কনসিস্টেন্সি। সো এই ব্র্যান্ডিং কনসিস্টেন্সির জন্য একটা টিম এবং একটা প্রপার ক্রু এর দরকার হয়, যে জিনিসটা একটা সোলোপ্রেনার বা একটা এন্টারপ্রেনারের জন্য অনেকটাই টাফ। তো সে কারণে আমরা যদি বলতে যাই, এই কাজগুলো খুব ইজিলি এখন করে দিচ্ছে AI। তাই যারা সোলোপ্রেনার কিংবা এন্টারপ্রেনার আছেন, আমার কাছে মনে হয় আজকে সেশনটা দেখার পরে এই জিনিসটা আপনাদের কাছে অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। আপনাদের ভিজুয়াল প্রবলেম সলভিং এবং আপনাদের ভিজুয়ালে যে ব্র্যান্ড প্রিমিয়ামনেস দেওয়ার যে ব্যাপারটা, সেই বিষয়টাও আজকে আমি তুলে ধরার চেষ্টা করবো আমার এই ভিডিওতে। পুরো সেশন জুড়ে আপনাদের সাথে থাকছি আমি Nazmul Hridoy, creative director at Team Creative. আমরা এখন চলে এসেছি আমাদের পিসির স্ক্রিনে। আমরা এখানে এখন আজকে আমাদের যে HoneyRaj যে প্রোডাক্টটা নিয়ে আমরা একটা সিনেম্যাটিক ভিডিও মেক করছি, সেটার Storyboarding নিয়ে হচ্ছে আমরা আজকে আপনাদের সাথে আলোচনা করব প্রথমে। কারণ হচ্ছে একটা ভিডিও মেক করার জন্য স্টোরি বোর্ডিংটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। সো এটা চাইলে ChatGPT দিয়েও মেক করা যায়, বাট হিউম্যান টাচটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, কজ আপনি আসলে কি চাচ্ছেন সেটা আসলে আপনি জানেন। আর হচ্ছে আমি যদি বলি যে এটা সম্পূর্ণ আপনার মাথায় আছে, ভিজুয়ালাইজেশনটা আছে যে হচ্ছে আপনি কিভাবে কিভাবে আপনার সিনগুলোকে সাজাতে চাইতেছেন বা আপনি কিভাবে কিভাবে চাইতেছেন যে কোন সিনের পরে কোন সিন আসবে। তো পুরো বিষয়টা আপনার মাথায়, সেটাই হচ্ছে আপনি ChatGPT কে বলে দেন আলটিমেটলি আপনার মতো করে, এবং দেন ChatGPT আপনাকে একটা রেজাল্ট জেনারেট করে দিবে। আমরা আমাদের নেক্সট ভিডিওতে কিভাবে কোনো একটা সিনেম্যাটিক ভিডিও মেক করার জন্য কিভাবে Storyboarding করা যায় ইউজিং ChatGPT, সেটা নিয়ে আমরা আমাদের নেক্সট কোনো ভিডিওতে আমরা আলোচনা করব। আজকে আমাদের এই সিনেম্যাটিক ভিডিওটা স্টোরি বোর্ডিংটা কিভাবে সাজাচ্ছি সেটা নিয়ে কথা বলি। সেখানে আমরা প্রথম সিনে আমরা যেটা চাইছি, সেখানে আমরা চাইছি যে হচ্ছে একটা সবুজ বনের মাঝখানে মধু জার থাকবে এবং এখানে হচ্ছে মধু পড়তে থাকবে, এরকম একটা সিন থাকবে। এরপর হচ্ছে সেকেন্ড যে সিনটা, সেটা আমরা ইনডোরে নিয়ে আসছি। আমরা চাইছি যে হচ্ছে ইনডোরের ভিতরে প্রোডাক্টের একটা অ্যাকশনাইজ প্রোডাক্টের যে ফিলটা, মানে আমাদের যে প্রোডাক্টের ম্যাটেরিয়ালটা, এটার ফিলটা কেমন সেটা বোঝানোর জন্য সেকেন্ড আমরা ইনডোরের একটা শর্ট নেওয়ার ট্রাই করছি। এরপরে সিন 3-তে আমরা হচ্ছে প্রোডাক্টের একটা শোকেস দেখেছি। শোকেসের ভিতরে হচ্ছে কি মানে প্রোডাক্টটা ফাইনালি কাস্টমারের কাছে কিভাবে যাবে, কাস্টমার আসলে কেমন ফিল করবে, সো ওই প্যাকেজিংটা কেমন, ওই ব্যাপারটা দেখানোর জন্য দেন আমরা একটা প্রোডাক্ট শোকেসের সিন রাখছি। দেন হচ্ছে হিউম্যান টাচ। হিউম্যান টাচ থাকলে সবচেয়ে বেশি সুবিধা কি আমাদের, আপনি যখন দেখবেন যে মানে আপনার কাস্টমারের সাথে, আপনার কাস্টমার তো আপনার প্রোডাক্টটা ইউজই করবে না, সো সে যখন দেখতে পাবে আপনার প্রোডাক্টটা ভিডিওতেও ইউজ হচ্ছে, কোনো না কোনো পার্সন ইউজ করতেছে, তখন সে আসলে নিজের সাথে কানেক্ট করতে পারবে ব্যাপারটা। তো সেই কারণে ভিডিও জেনারেট করলে এরকম সিনগুলো রাখার ট্রাই করবেন যাতে হিউম্যান ইন্টারাকশন করতেছে, এরকম কোনো একটা সিন রাখার ট্রাই করবেন, দেখবেন ব্যাপারটা অনেক ভালো কাজে দিবে। সো then হচ্ছে আমরা হচ্ছে হিউম্যান টাচ রাখলাম যে একটা, যেহেতু ওনারা একটু ইসলামিক, তো এটা মেনটেন করার জন্য হচ্ছে একটা বোরকা পরিহিত নারী, উনি হচ্ছে মানে মধুর বোতলটা নিয়ে দাঁড়ায় আছেন এবং ফাইনালি হচ্ছে মানে এটাকে খুব কেয়ার করতেছে, এই জিনিসটা মানে পবিত্রতা এবং যত্নের একটা সিন থাকবে এখানে আলটিমেটলি। সো এবার হচ্ছে আমরা আমাদের সিনগুলোতে চলে যাই আস্তে আস্তে। সো আমরা অলমোস্ট আমাদের সিনগুলোর মাঝখানে চলে আসছি, যে আমরা হচ্ছে একটা প্রোডাক্ট পাইছিলাম, এটা আমরা হচ্ছে ঘরে বাজারের পেজ থেকে কালেক্ট করছি এবং এখান থেকে আলটিমেটলি আমি অনেকগুলো সিন জেনারেট করে নিছি, অলমোস্ট 4টার মতো, এবং সিনগুলোকে একটু মডিফাইও করছি। সেখানে আমি সেটাও আমার ফ্লোতে অ্যাড করছি যে কিভাবে হচ্ছে আপনি ChatGPT থেকে চাইলে কিছু সিন বাদ দিবেন, কিছু সিন অ্যাড করবেন, এই ব্যাপারটাও চাইলে আপনি করতে পারবেন এই জিনিসটা ফিল করানোর জন্য। দেন হচ্ছে আমি কিছু সিন অ্যাড করছি। সো যে প্রম্পটগুলো দিয়ে আমি জেনারেট করছি সেই প্রম্পটের স্ক্রিনে আপনাদেরকে এখন নিয়ে যাবো, অ্যান্ড then হচ্ছে আমরা কি দিয়ে ভিডিও জেনারেট করছি সেটাই। সো আমরা এই প্রম্পটগুলো দিয়ে ছবিগুলো জেনারেট করছি জেমিনি ইউজ করে, জেমিনি ন্যানো বানানা ইউজ করে। তো আমরা এখন চলে যাবো জেমিনি স্ক্রিনে। সো আমরা কিন্তু এখন অলরেডি জেমিনি স্ক্রিনে চলে আসছি। সো জেমিনির স্ক্রিনে আমরা এসে দেখলাম যে হচ্ছে আমাদের প্রোডাক্টটা রেডি টু প্রোডাক্ট, আমাদের HoneyRaj product already আছে। সো then হচ্ছে আমরা যে প্রম্পটটা দিছি সেটা হচ্ছে this honey jar placed on a lush natural forest like surface covered moss. Surface যেটা আছে এখানে হচ্ছে মস দিয়ে ভরা এবং হচ্ছে স্মল ফ্লাওয়ার্স থাকবে। দেন হচ্ছে golden honey drips from honeycomb hanging above. So উপরে কোনো একটা হানিকম ঝুলানো থাকবে, সেইটা থেকেই হচ্ছে ও উপর থেকে আসলে এই জারের ভিতরে পুরো মধুটা আসতেছে। এই জিনিসটা ফিল করানো যে নেচার থেকে ডাইরেক্ট মানে জারে রিজার্ভ করা হইতেছে। সো এই জিনিসটা ফিল করানোর জন্য হচ্ছে কি এই সিনটা আমি জেনারেট করার ট্রাই করছি। দেন হচ্ছে the scene feels magical এবং অর্গানিক লাগবে। So the scene feels magical এবং অর্গানিক, মৌমাছিগুলা দেখবো আশপাশে ঘোরাঘুরি করছে। সো মৌমাছি আসলে ন্যাচারাল জিনিসের প্রতি অ্যাট্রাক্ট থাকে, সো সেই কারণে হচ্ছে মৌমাছি বা এইরকম প্রপগুলো ইউজ করা হয়েছে ছবিতে। এরপরে বলতেছে হচ্ছে background fades into dreamy foggy mountains. So ব্যাকগ্রাউন্ডে হচ্ছে ড্রিমি এবং ফগি একটা মাউন্টেন থাকবে। অ্যান্ড ওভারঅল আপনারা যদি পুরো প্রম্পটটা পড়ে দেখেন, এবং এই প্রম্পটগুলো আমি হচ্ছে ভিডিওর সাথে প্রোভাইড করে দেবো আপনাদেরকে, যাতে হচ্ছে আপনারা চাইলে নিজেরা প্র্যাকটিস করে আমাদেরকে দেখাতে পারেন। সো আমার কাছে মনে হয় যে ভিডিওটা জেনারেটের পরে আপনারা যখন নিজেরা একবার প্র্যাকটিস করে দেখবেন এবং আমাদের কাছে পাঠাবেন, তখন আমরা আসলে বুঝতে পারবো যে আমাদের শেখানোটা সার্থক হয়েছে। সো সবাই ট্রাই করবেন আমাদের প্রম্পটগুলো ইউজ করে হচ্ছে আপনিও আপনারটা জেনারেট করতে। দেন এটা থেকে যদি আপনার নিজের কোনো ইন্সপিরেশন থাকে সেটাও আপনি আমাদেরকে করে দেখাতে পারেন। সো এরপরে আমাদেরকে হচ্ছে জেমিনাই এমন একটা ছবি দিছে। আলটিমেটলি আমরা যেভাবে এক্সপ্লেইন করছি খুবই রিয়েল একটা ছবি আমরা পাইছি এখান থেকে। সো then আরেকটা আমাদের যে সেকেন্ড সিনটা যে হচ্ছে প্রোডাক্টের লাইফ টেস্ট করার জন্য। সো এখান থেকে হচ্ছে যে কম্বের যে হচ্ছে স্পুনটা আছে সেটা দিয়ে হচ্ছে কম্বটাকে নিয়ে নেওয়া হচ্ছে। সো এখানে আমরা দেখতে পারবো যে হচ্ছে Honey drip from honey into the jar, catch into ambient light. মোটামুটি আমরা এখানে যা ইউজ করছি সবই এখানে রিফ্লেক্ট হয়েছে। ব্যাকগ্রাউন্ড হচ্ছে soft defocused with a warm brown gradient, মানে ওয়ার্ম ব্রাউন গ্রেডিয়েন্ট দেখেন আপনারা এটা দেখতে পাইতেছেন এখানে। সো এরপরে যদি দেখি যে হচ্ছে আমাদের ওভারঅল অ্যাম্বিয়েন্সটা ফিল লাইক আর্টিস্টিনাল, ন্যাচারাল এবং ইনভাইটিং, এবং জিনিসটা দেখতে এটা যাতে অ্যাট্রাক্ট করে কাস্টমারকে, যে হচ্ছে সে আসলে প্রোডাক্টের সাথে ডাইরেক্ট নিজেকে কানেক্ট করতে পারে, সে কারণে হচ্ছে গিয়ে কি এই জিনিসটা রাখা। তো ওয়ার্ম এবং গ্লোয়িং একটা টুনও আছে যাতে একটু আমাদের সফট ফিল হয়। সো এরপরে থার্ড সিনে যদি যাই, এখানে দেখেন প্রোডাক্টটা আছে কিন্তু প্রোডাক্টের ঢাকনাটা নাই, বা এখানে আমরা চাইছি একটা বাটি অ্যাড করবো। সো then আমরা বলে দিছি যে jar cap is besides this jar and add a honey cup also. So add a honey cap, cap বলার কথা ছিল আমি, আচ্ছা ক্যাপ তো বলছি এবং কাপও বলছি, এবং দেখা যাচ্ছে কাপ প্লাস ক্যাপ দুইটাই হচ্ছে পাশাপাশি রেখে দিছে, অ্যাড করে দিছে এখানে। সো আমাদের সিনটা মোটামুটি রেডি হয়ে গেছে। সো then আমরা যদি আমাদের থার্ড সিনে যাই, আমরা চাইছি যে প্রোডাক্টটা শোকেস হোক, তো এমন একটা প্রোডাক্ট প্যাকেজিং এ আলটিমেটলি হানিরাজগুলো রাখা আছে, এবং এটা যেটা ডাইরেক্টলি মানুষকে ফিল দেয় যে হচ্ছে এই পুরো প্যাকেজিং, মানে এই প্যাকেজ স্টাইলে আসলে আপনার কাছে এই ব্যাপারটা পৌঁছে যাবে আর কি। সেই জিনিসটা ফিল করানোর জন্য দেন হচ্ছে আমরা আমাদের এই থার্ড যে প্রোডাক্ট শোকেসটা সেটা দিছি, যে হচ্ছে মিনিমাল প্রোডাক্ট বলেই দিছি যে মিনিমাল হবে, যে minimalistic product showcase of this bottles in elegant being packaging, পিছনে একটা ইলিগেন্ট প্যাকেজিং আছে। সো মজার ব্যাপার হচ্ছে হানিরাজের কিন্তু প্যাকেজিং আমার কাছে ছিল না, আমি যখন এখানে এটা বলে দিছি আলটিমেটলি তারাই একটা প্যাকেজিং রেডি করে দিছে, এবং this packaging was so amazing. So আপনারা যারা হচ্ছে মানে হানিরাজের ওনার যারা, তাদেরকে একটু মেনশন করতে চাইতেছি যে হোপসো হইতে পারে যে আপনাদের প্যাকেজিংটা থেকে এইটা একটু প্রিমিয়াম, সো চাইলে এখান থেকে ইন্সপায়ারেশন নিয়ে কাজটা করতে পারেন, ব্যাপারটা কিন্তু নাইস। সো then হচ্ছে আলটিমেটলি এটাকে খুবই একটা লাক্সারিয়াস আর্টিশিয়ান ফিল দিচ্ছে। সো আমাদের থার্ড যেটা এখানে হচ্ছে আমরা হিউম্যান ইন্টারাকশনে যেতে যাচ্ছিলাম। ও আচ্ছা, আমি চাইছিলাম যে এখান থেকে ক্যাপটা এটাকে বাদ দিব, তো ওইটাতে তো অ্যাড করছিলাম, এটাতে বাদ দিব। So remove dropped honey and cap, so মোটামুটি সে ড্রপড হানিটা সরাই দিচ্ছে বাট ক্যাপটা রেখে দিচ্ছে। তো হয়তো আরেকটা প্রম্পট দিলে এটা সে করতে পারতো। সো then হচ্ছে আমরা যেটা করছি সেটা হচ্ছে আবার হানিরাজের থার্ড সিনটা জেনারেট করতে চাইছি। সো এখানে প্রথমে আমার মাথায় ছিল না যে ওদের ইসলামিক প্রোডাক্ট বা এই বিষয়টা। সো আমি প্রথমে হচ্ছে এটা জেনারেট করছি এখানে the background featured a blurred warm being sweater creating a minimalist intimate mood. So এখানে একটা ওমেনকে সে ইউজ করছে। তো আলটিমেটলি আমি এটা যে ইসলামিক প্রোডাক্ট ওই সময় মাথায় ছিল না, হুট করে যখন মাথায় আসলো তখন আমি চিন্তা করলাম ওয়াও, এখানে হচ্ছে একটা ওমেন, মানে একটা বোরকা পরিহিত ওমেন থাকলে ব্যাপারটা ভালো হতো, কানেক্ট করতে পারতো। সো then আসলে এখানে আমি দেখেন যে সেকেন্ড এর পরের সিনটাতে জাস্ট আমি এখানে একটু অ্যাড করে দিছি যে woman in modest black burqa gently holds a jar of honey in both hands. যেহেতু কেয়ারের একটা বিষয় আমরা রাখতে চাইছিলাম আমাদের স্ক্রিপ্টে, সো এটা দেখেই মনে হচ্ছে যে উনি খুবই যত্ন করে প্রোডাক্টটা ধরে আছে। তো এই জিনিসটাকে আমরা ফাইনালি আমাদের ভিডিওতে অ্যাড করছি। এবার আমরা চলে যাবো আমাদের ভিডিও স্ক্রিনে, যে আমরা যে ভিডিওগুলো জেনারেট করছি, আমরা যদি একটু ভিডিওগুলো দেখি এখানে, যে আমাদের ফার্স্ট সিনের ভিডিওটা আমরা চাইছিলাম যে হচ্ছে আমাদের প্রথমে আমরা কি চাইছি, এখানে যদি আমরা একটু দেখি যে আমাদের ফার্স্ট সিনের ভিডিওতে আমরা চাইছিলাম যে হানিটা ড্রিপিং হবে, দেন হচ্ছে আশপাশে হচ্ছে মৌমাছিগুলো ঘুরবে, এরপর হচ্ছে ক্যামেরা স্লোলি গ্লাইডস হয়ে ফরওয়ার্ড হবে এবং হচ্ছে হালকা রোটেট, মানে লেফটের দিকে একটু রোটেট করবে, এরকম একটা সিন আমরা চাইছি। তো মোটামুটি আমরা যদি দেখি এখানে আমরা আমাদের অ্যাকচুয়াল ব্যাপারটা পেয়ে গেছি এবং ব্যাপারটা কিন্তু কোয়াইট ন্যাচারাল বলছে। দেখেন ড্রপটা যখন পড়তেছিল ব্যাপারটা কিন্তু খুবই ন্যাচারাল লাগতেছিল দেখতে। সো এই সিনটা আমাদের অ্যাড হয়েছে। দেন আমাদের এই সিনটা যে হচ্ছে আমরা এখানে বলছিলাম যে হচ্ছে এখানে দেখেন আমাদের স্ক্রিনের কিন্তু এখানে কিন্তু কোনো মৌমাছি ছিল না। আমরা যখন ভিডিও জেনারেট করছি সেখানে আমরা চাইছি যে একটা দুইটা মৌমাছি এসে এখান থেকে একটু মধু খাক, এরকম একটা সিন যাতে থাকে, যাতে একটু ন্যাচারাল লাগে ব্যাপারটা। সো then বললাম যে হচ্ছে এখান থেকে slowly drips from a wooden dipper, একটা ডিপার থেকে হচ্ছে এটা আলটিমেটলি হানিরাজের যে জারটা সেটার ভিতরে পড়বে এবং হচ্ছে দুইটা মৌমাছি এসে হচ্ছে এখানে বসবে আলটিমেটলি। সো আমরা যদি এখানে দেখতে চাই যে এই সিনটা কিন্তু আমরা যদি দেখতে চাই যে এই সিনে আমরা বলছিলাম যে jar as a few bees are land softly on it, so softly land করবে বললাম যে এখানে দুইটা বি। সো দেখেন আপনারা ফার্স্ট সিন যদি দেখেন তখন দেখবেন যে কিন্তু আমাদের যে সিনটা দিছি আমরা সেটাই, এবং হচ্ছে এটা স্লোলি আস্তে আস্তে ডলি জুম হবে এবং প্লাস হচ্ছে দেখেন মৌমাছিগুলো উড়ে এসে দেন এখানে বসছে। তো দেন আমাদের থার্ড সিনে আমরা যেটা চাইছি যে হচ্ছে আমাদের যদি ফার্স্ট সিনটা দেখেন যে আমাদের ফার্স্ট সিনটা এইভাবেই ছিল। সো এটাকে আমরা বলছি যে রাইটে এটা হচ্ছে রোটেট হবে এবং দেন হচ্ছে এটা গোল্ডেন রিফ্লেকশন থাকবে এটার মধ্যে। এরপরে আবার আমরা যেটা চাইছি যে হচ্ছে আমাদের হচ্ছে হানিরাজ, এটা একটু হানিরাজের যে জারটা আছে এটা একটু গ্লো করবে ওয়ার্ম, অ্যান্ড then এটার উপরে ছোট ছোট হোয়াইট ফ্লাওয়ার্স গুলো পড়বে যাতে এখানে একটা ন্যাচারাল ইন্টারাকশন থাকে, একটা সফট ভাইব দেয়, একটা মানে বলতে গেলে একটা পিওর একটা ভাইব দেয়। সে কারণে হচ্ছে আমরা চাইছিলাম যে এখানে কিছু ফ্লাওয়ার হচ্ছে ড্রপ হবে প্রপ হিসেবে। সো দেখেন এটা আমরা যখন বলছি যে small white flower gently fall from above landing softly around the jars. So AI দিয়ে যখন ভিডিও জেনারেট করছিলাম তখন আমরা দুই একটা ঝামেলা তো ফেস করছি, তখন আমাদের ফাইনাল ভিডিওটা পাইছিলাম আমরা এটা। দেখেন ফুলগুলো খুব সফটলি পরে, এই যে দেখেন পরে যে এই দেখেন এখানে একটু দেখেন এই সিনটা, যে ফুলটা যে পরে ড্রপ হয় ওইটা পর্যন্ত ওরা ক্যাচ করছে। এখানে দেখেন এখানে একটা ফুল পরে ড্রপ হবে, দেখছেন নাইস কিন্তু একদম খুবই ন্যাচারাল ব্যাপারটা। সো এরপর আমরা যেটা করছি আমাদের থার্ড সিনে যে হচ্ছে আমাদের যে বোরকা পরিহিত যে ওমেনটা হচ্ছে এটা হচ্ছে হোল্ড করেছিল, এটাকে হচ্ছে এটা হচ্ছে একটু স্লোলি রোটেট করবে এন্ড then হচ্ছে কি একটা গ্লো পড়বে, যদিও গ্লোটা ন্যাচারাল ছিল না, আমাদের এন্ড সিনে ওইটা হচ্ছে কি আমরা অ্যাড করে দিছি। ওকে, সো এটা ছিল হচ্ছে আমাদের লাস্ট সিনটা। সো ওভারঅল আমরা কিন্তু ভালোই আউটপুট পাইছি এখান থেকে। সো আমরা একটু দেখি যে AI দিয়ে ভিডিওগুলো জেনারেট করার সময় আমরা কোন টুলটা ইউজ করছি। এটার সময় আমরা ইউজ করছি ওপেন আর্টের হচ্ছে আমরা ক্লিং 2.5 ইউজ করছি। সো আমরা এখন এই সিনটা জেনারেট করার ট্রাই করবো। প্রথমে আমরা হচ্ছে এখান থেকে আমাদের যে প্রোডাক্টের ফার্স্ট সিনটা সেটা হচ্ছে আপলোড করব। আপলোড করার পর আমাদের প্রম্পটটা দিয়ে দিতে হবে, আমরা যে প্রম্পটটা রাখছিলাম এটার জন্য।
যেখানে যে আমরা এখান থেকে প্রম্পটটা নিয়ে নিলাম। সো প্রম্পটটা নিয়ে আমরা এখানে দিয়ে দিলাম। ওকে, দেন আমরা হচ্ছে এখানে আমাদের 100 ক্রেডিট নিবে এটা এই একটা ভিডিও জেনারেটের জন্য। এবং ক্লিং এর কিন্তু মুভমেন্টগুলো ভালো এখন, ক্লিং 2.5 এর আগের থেকেও ক্লিং হচ্ছে অনেক আপডেট হয়েছে। ক্লিং এর আগের যে মৌসুমগুলো ছিল সেগুলোতে অনেকগুলো ফল্ট হইতো ক্লিং এর। সো এখন এই ব্যাপারগুলো অনেকটাই রিমুভ করে ফেলছে ক্লিং। সো এখানে যদি আমরা আমাদের আরও একটা ফুটেজ দেখতে যাই, যে এখানে হানিরাজের আমরা যখন এই ফুটেজটা জেনারেট করতে চাইছিলাম, এখানে হচ্ছে প্রথম ফুটেজটাতে সে যে ফুল দিছিল, এই দেখেন ফুলটা এটার ভিতরে পড়ে গেছে, এবং এখানে হচ্ছে একটা অ্যাবনর্মাল ফুল হচ্ছে হঠাৎ করে হচ্ছে জন্ম নিচ্ছে বলতে গেলে। তো এই জিনিসটা একটা ঝামেলা ছিল। আমরা হচ্ছে এই ব্যাপারটা হচ্ছে ফিক্স করে ফেলতে পারছি সেকেন্ড যেই ভিডিওটা জেনারেট করছি সেটা থেকে। আলটিমেটলি এখানে খুবই ন্যাচারাল হয়েছে। দেন হচ্ছে আমরা এটা নিচ্ছি। সো আপনারা যখন ভিডিও জেনারেট করবেন এবং দুই একটা ভিডিওতে আপনারা দেখবেন আপনারা যে রেজাল্টটা চাইতেছেন সেই রেজাল্টের হয়তো ভিডিওটা আপনারা পাবেন না। তো সেই কারণে আপনাদেরকে যেটা করতে হবে হচ্ছে মাল্টিপল প্রম্পটস, এবং হচ্ছে আপনাদের যে প্রম্পটগুলো আপনারা দিচ্ছেন সেটাকে একটু টুইক করে দেখতে হবে যে আপনার রেজাল্টটা আরো বেটার আসে কিনা। তখন দেখবেন আপনার রেজাল্ট আপনি ভালো ভালো পাইতে পারেন। আচ্ছা, আমরা যখন প্রথমে একবার এটা জেনারেট করছিলাম তখন দেখলাম যে ড্রপ যেটা হচ্ছে সেটা পারফেক্টলি হচ্ছে না। দেন আমরা আমাদের প্রম্পটে হালকা একটু চেঞ্জ আনছি। যদি একটু দেখেন যে আমরা হচ্ছে বলেই দিছি যে স্লোলি ড্রিপস হবে, এই কথা যখন বলছি তখন দেখেন সে খুবই ন্যাচারালি ব্যাপারটা দিয়ে দিছে। সো প্রথমবার কিন্তু এই স্লোলি ড্রিপস কথাটা লেখা ছিল না, আমরা জাস্ট বলছিলাম ড্রিপস হবে। সো এবং ড্রিপসটা কোন স্টাইল হবে সেটা যেহেতু ওকে বলে দেই নাই, তাই হচ্ছে সে একটু নিজের মতো করে দিছে এবং এটা হচ্ছে ন্যাচারাল লাগতেছিল না। সো এরপরে যদি এই সিনটাকে একটু দেখি, এই সিনটাতে আমরা দেখতেছিলাম যে পড়তেছিল প্লাস মধুটার ড্রপিংটা আমার কাছে ন্যাচারাল লাগতেছিল না, তাই আমি হচ্ছে সেকেন্ড যেটা জেনারেট করছি ওইটাতে দেখলাম যে মধুর যে ড্রপিংটা যে হচ্ছে একটা, যেহেতু এটা একটু ভারী, সো এটা পরে কিন্তু এই জায়গাটা চিকন হয়ে যাওয়ার কথা, সো এই জিনিসটা একদম পারফেক্টলি সে করতে পারছে। সেই কারণে আমি হচ্ছে সেকেন্ড সিনটাকে নিয়ে নিছি। ওকে, আমাদের কিন্তু এই সিনটা অলরেডি জেনারেট হয়ে গেছে, আমরা একটু দেখি। ওকে, এটা আগে থেকে ফার বেটার একটা জেনারেশন দিছে। এখানে যেরকম হচ্ছে লাস্টের দিকে হচ্ছে সে একটু এরকম একটা ইনন্যাচারাল ব্যাপার অ্যাড করছে, সেটা হচ্ছে হয় নাই। সো আলটিমেটলি এই পুরো প্রসেসটাই কিন্তু আমাদের ছিল। সো আমি যদি আরেকবার ওভারভিউ করি আপনারা দেখতে পারবেন যে হচ্ছে প্রথম হচ্ছে আমরা হানি রাজের হচ্ছে একটা জার কালেক্ট করে নিছি, দেন এটাকে রেফারেন্স হিসেবে ইউজ করে Nano Banana, Gemini Nano Banana দিয়ে এই সিনগুলো জেনারেট করে নিছি আমাদের Storyboarding অনুসারে। দেন হচ্ছে আমরা এটাকে ওপেন আর্ট বা ক্লিং 2.5 ওপেন আর্টে গিয়ে ক্লিং 2.5 মডেলটা ইউজ করে আমরা হচ্ছে এই ভিডিওগুলো জেনারেট করছি। সো আজকের সেশনটা এই পর্যন্তই। আমার কাছে মনে হয় আজকের সেশনটা সোলোপ্রেনার এবং অন্টারপ্রেনারদের জন্য অনেক বেশি হেল্পফুল হয়েছে। সো এই সেশন রিলেটেড যে কোনো কমেন্ট বা কোনো কোশ্চেন থাকলেই আপনারা আমাদের কমেন্ট সেশনে জানিয়ে দিতে পারেন, অ্যান্সারগুলো আমরা খুব দ্রুতই দিয়ে দিব। এবং নেক্সট কোন টপিকে আপনারা ভিডিও চান সেটা আপনারা জানিয়ে দেবেন কমেন্টে। আপনাদের পাওয়া সর্বাধিক কমেন্টের উপরে বেস করে আমাদের নেক্সট ভিডিওটি মেক করা হবে। So stay tune with AI Varsity. Thank you all.